হযরত শাহজালাল আন্তরজাতীক বিমান বন্দর ঢাকা। এখানে কত প্রিয়জনের অপেক্ষায় মানুষগুলো বসে আছে। বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে মানুষ আসবে, আত্মীয় স্বজন পরিবার বর্গ এসে তাদের জন্য ওয়েট করতেছে, তারা কখন আসবে, তাদেরকে রিসিভ করবে। কি খুশি, কি আনন্দ। আবার এই সময়গুলোতে কিছু কিছু মানুষ তাদের কাছ থেকে বিদায় নিয়ে দেশের বাহিরে যাচ্ছে। খুবই কষ্টদায়ক বিষয়টা, যারা বাহিরে যাচ্ছে, স্বজনরা হাজারি করতেছে। আর জানেনই তো যে প্রতিটা মানুষ বিদেশে গেলে কমসে কম পাঁচ দশ বছর পরে আবার দেশে ফিরে। অনেকে আছে আল্লাহ না করুক জীবিত না মৃত্যু হয়ে দেশে ফিরে। তো প্রতিটা মানুষের আসলে সফল কামনা করি যারা দেশের বাইরে থাকে, প্রবাসী ভাইদের জন্য শুভ কামনা, কারণ দেশ ছেড়ে বিদেশে গিয়ে তারা রোজগার করার জন্য অনেক পরিশ্রম করে, সেই রেমিটেন্স আমাদের বাংলাদেশে আসে। তো এখানে গেলে আসলে এক হিসাবে অনেক আনন্দ খুশি লাগে।